এই তিনটি ছাড়া যদি ইস্তেগফার আর তওবা হয়, ওই তওবা মূলত তওবা না, তা হবে তওবার শব্দ। যেমন আমি যদি বলি চা, মূলত আমার মুখের বলা এই চা আসল চা নয়, এটি চায়ের শব্দ। যদি বলি শরবত, বাস্তবে এটি শরবত নয়, এটি শরবতের শব্দ। সত্যিকারের চা তৈরি করতে যেমন তিনটি জিনিস লাগে, চিনি, পানি ও চা পাতা, সত্যিকারের ইস্তেগফারেও তিনটি জিনিস লাগে: লজ্জিত হওয়া, গুনাহ সমূলে ছেড়ে দেওয়া এবং আগামীতে করব না বলে ওয়াদা করা। আমি এই মুহূর্তে তিনটি কাজ করলাম, তাহলে আমার ইস্তেগফার হয়ে গেল, আমার তওবা হয়ে গেল। যদি আবার গুনাহ হয়ে যায়, আবার ওই তিনটি কাজ করব। কিন্তু যে মুহূর্তে তওবা করব, তখন পরে সুযোগ পেলে আবার গুনাহ করব, এই নিয়ত থাকলেও তওবা কবুল হবে না। এই মুহূর্তে তওবা করার সময় ওই তিনটি আমার পুরা হবে। এক, আমি লজ্জিত হলাম। দুই, আমি সকল গুনাহ সমূলে ছেড়ে দিলাম। তিন, আর জীবনে কখনো গুনাহ করব না বলে আমি আল্লাহ তাআলার কাছে দৃঢ় সংকল্প করলাম। যদি এই তিনটি হয়ে যায়, তাহলে রাব্বে কারিম বলেন, প্রথমে তোমার সব গুনাহ মুছে দিলাম, এরপরে পেছনের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিলাম। এরপরে যদি খোদা না খাস্তা আল্লাহ তাআলা না করুক, দৃঢ় সংকল্পের সাথে তওবা করার পরে যদি গুনাহ হয়ে যায়, তখন আবার এভাবে তওবা করে নিব। যদি আবার হয়ে যায়, আবার তওবা করে নিব। এভাবে তওবা করে নিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।